আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের BYD ফেনছং বাও এইট এই গাড়িটা দেখাই। এটা চাইনিজ মার্কেটে খুবই পপুলার। এটাকে আপনারা ফাইভ সিটার, সিক্স সিটার অথবা সেভেন সিটার হিসেবে আপনারা চুজ করতে পারবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফাইভ সিটার, কারণ এই ফাইভ সিটার ভার্সনটা আগে ছিল না, এটা নতুনভাবে ছাব্বিশ সালের মানে গাড়ি হিসেবে অ্যাড করতেছে ওরা। আর টেল লাইটটা দেখেন আগের ডিজাইনেই আছে, তবে এখনকার দুই হাজার ছাব্বিশ সালের যে গাড়িগুলো ওটাতে হচ্ছে আপনারা একটা করে পিছনের দিকে হচ্ছে গ্রিন মানে লাইট পাবেন আর কি। তো যেটা ইভি অথবা আর ইভি অথবা পিএইচইভি এই গাড়িগুলোতে পাবেন। এটা হচ্ছে পিএইচইভি। এই গাড়িটাতে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে থার্টি সিক্স কেডব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক আছে। টোটালি গাড়িটা চালাতে পারবেন বারোশো কিলোমিটার। এবং এটাকে আমরা প্রাডোর সঙ্গে তুলনা করতে পারি, পুরোনো ভার্সনের প্রাডো যেটা আছে। পিছনের দিকে দেখেন একটা এক্সজস্ট পাচ্ছেন, একটা এক্সজস্ট থাকবে, এটা ফাংশনাল, এটা পাওয়ার আউটপুট কিন্তু হিউজ পাওয়ার আউটপুট পাবেন আপনারা। আর এটা হচ্ছে ফিনছাং পাও, BYD র আন্ডারে একটা luxury off roading vehicle brand. এবং সেই সঙ্গে দেখেন কার্গো স্পেসটা, হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। নতুন ফাইভ সিটার হিসেবে দিছে এটা, যার কারণে এখনও কার্গো স্পেসটা ওরা মেনশন করে নাই, তবে সিক্স হান্ড্রেড লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সেই সঙ্গে পিছনের যে সেকেন্ড রোটা আছে এটাকে আপনারা ডাউন করতে পারবেন, ওখানে ইলেকট্রিক সুইচ দেওয়া আছে, সুইচের মাধ্যমে আপনারা ডাউন করে নিতে পারবেন, আবার হচ্ছে আগের পজিশনে ব্যাক করে নিতে পারবেন। তো এটার কিন্তু হাইট, লেন্থ, পাওয়ার আউটপুট সব কিছুই হচ্ছে সিক্স বা সেভেন সিটার যেটা আছে ওটার ইয়েতেই, প্রাইসও সেম, বাট এটা হচ্ছে ফাইভ সিটার। তার পাশাপাশি কিছু টুলসগুলো ক্যারি করার জন্য স্পেস পাবেন, এখানে একটা সকেটে দেওয়া আছে। তো আমি বুঝলাম না আবার ফাইভ সিটার হিসাবে কেন দিল ওরা, ফাইভ সিটার হিসাবে তো আপনার ফেনচাং বা ফাইভটাই আছে, তো এটা আসলে সিক্স বা সেভেন সিটার হিসেবেই ভালো ছিল। তো গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point nine metre, length হবে ফোর পয়েন্ট এইট মিটার, এবং হুইল বেস হচ্ছে আপনার লেন্থ হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান মিটার। আর এটা হচ্ছে fuel tank, fuel tank capacity আপনার নাইনটি ওয়ান লিটার, এবং একশো কিলোমিটার চালাইতে ফুয়েল কস্ট হবে five point six litre per hundred kilometre অথবা হচ্ছে six point seven litre per hundred kilometre. সেই সঙ্গে এখানে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাচ্ছেন আপনারা। আর পাশাপাশি হচ্ছে মিশেলিন টায়ার বা আপনারা যে কোনো টায়ার চুজ করে নিতে পারবেন। এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে। ভিডিওটা কিন্তু একটু দ্রুত চলতেছে এবং পরবর্তীতে আমি ভয়েসটা অ্যাড করতেছি, যার কারণে খুবই ভেজালের মধ্যে পড়ে গেছি। এখানে দেখেন আর্মরেস্টের সঙ্গে আপনারা একটু কাপ হোল্ডার পাবেন। ওইখানে একটা রেফ্রিজারেটর দেওয়া আছে, যেটা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট আপনারা যদি আগেরটার সঙ্গে কম্পেয়ার করেন। এবং এইভাবে আসলে রেফ্রিজারেটর মানে আগেরটাতে ছিল না, তো ওখানের মাধ্যমে এটা ওপেন এবং ক্লোজ করতে হবে। দেখেন ওটা বারবারই ওপেন হয়ে মানে ক্লো ওপেন ক্লোজ করতেছি, ওপেন হয়ে আসতেছে। কারণ কি জানেন, এই গাড়িগুলো যখন ডিসপ্লে করা থাকে অনেকেই আসে অনেকভাবে এটাকে মানে টানা হিচড়া করে আর কি। তো যার কারণে হচ্ছে মাঝে মাঝে বুঝতেই পারতেছেন যা হওয়ার সেটাই হয়েছে আর কি। কোনো একটা প্রবলেম তো অবশ্যই হয়েছে, নাহলে এইভাবে আসলে মানে ওটাকে বন্ধ করার পরে আবারও ওপেন হয়ে যাওয়ার সুযোগ ছিল না। এর রাইট সাইডে হচ্ছে এটা হচ্ছে চার্জিং পোর্ট, দুটো চার্জিং পোর্ট পাবেন, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে আপনার পাঁচ ঘন্টার মতো সময় লাগে, ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মধ্যে ব্যাটারিটাকে এইটি পার্সেন্ট চার্জ করতে পারবেন এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাতে পারবেন একশো পঁচিশ কিলোমিটার। যেটা বলতেছিলাম, উচ্চতা হচ্ছে one point nine meter, length কিন্তু five point one meter, wheel base হচ্ছে টু পয়েন্ট নাইন মিটার। সামনের দুটো চাকার দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, পিছনের দুটো চাকার দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন মিটার। এবং এখানে দেখেন সব কিছুই খুব ভালো কোয়ালিটির আপনার সিট এবং এই গাড়ি অফরোডিং ইয়ে হিসেবে খুবই ভালো, চাইনিজ মার্কেটে ভালোই সেল হচ্ছে। সেই সঙ্গে টু কাপ হোল্ডার আছে, enough leg space, enough head space পাচ্ছি। বাট আমি যদি পার্সোনালি কাউকে সাজেস্ট করি বা হচ্ছে আমি নিজেই চুজ করি, তাহলে অবশ্যই আমি সিক্স অথবা সেভেন সিটারটা কিনবো। যদি এই ফাইভ সিটারটার দাম কম হইতো তাহলে আমি বিবেচনা করতাম যে না ঠিক আছে, আমার ফ্যামিলি ছোটোখাটো ফ্যামিলি, আমার ফাইভ সিটার হিসাবে এনাফ, দাম কম পাচ্ছি না। বাট দাম কিন্তু একই রাখছে আর কি। তারপরেও আমি বুঝলাম না যে এটা তাহলে ফাইভ সিটার হিসেবে দেওয়া দরকার কি। বাট অনেকেই আছে আবার ফাইভ সিটার হিসেবে দেখবেন যে নিতে যাবে। তো এখানে রেফ্রিজারেটরটা দেখেন আরেকটা পাচ্ছেন, দুটা হচ্ছে ম্যাক্স ফিফটি ডাব্লিউ ওয়্যারলেস চার্জার পাবেন। ভিডিওটা খুবই দ্রুত করছি, যার কারণে হচ্ছে পরবর্তীতে যখন ভয়েসটা অ্যাড করতেছি খুবই প্রবলেম হচ্ছে। আর অনেক দিন ধরে বাংলায় এই কাজটা করতেছি না, মনে হচ্ছে যে অলমোস্ট পারফরমেন্স হারায় ফেলছি আর কি। তো যাই হোক, ভাবলাম যে না আপনাদের সঙ্গে এই দুটো গাড়ি নতুন আসছে, এটার আপনার ফেনচং বাও ফাইভ এবং ফেনচং বাও এইটটা, তো আপনাদের সঙ্গে এটা একটু পরিচয় করে দেওয়া দরকার। আগের ডিজাইনটাও সেম, সামনের দিকে L E D daytime running light, L E D headlight, L E D high beam low beam পাবেন। সেই সঙ্গে লোগোটা দেওয়া আছে। এয়ার ব্যাগ পাচ্ছেন আপনারা, এয়ার ব্যাগ না, ওইখানে আপনার ইয়ে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। তো এটা ডিজাইন কিন্তু আগের ডিজাইনটাই একদম হুবহু সেম ডিজাইন। তার এটা জাস্ট হচ্ছে ফাইভ সিটার আর কিছুই না। এবং এই কালারটা হচ্ছে নতুন কালার, এটা কালার আগে ছিল না। সেই সঙ্গে এখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। এটা তো হচ্ছে BYD র এখানে অটোমেটিক ড্রাইভিং পার্কিং অ্যাসিস্টের ওই অপশনগুলো আছে এবং Huawei র এডিএস সিস্টেম ওরা এখন ইউজ করতেছে। মানে Huawei কিন্তু এখন বিখ্যাত গাড়ির হচ্ছে এডিএস এর জন্য, যার কারণে ওদের আইতো সিরিজের গাড়িগুলো খুবই পপুলার। এখন কিন্তু বেশ কিছু ব্র্যান্ড যেমন BYD ও ওদের কাছ থেকে ওই ইয়ে নিচ্ছে। তো ইঞ্জিন হচ্ছে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন এবং এটা পিএইচইভি, এটা কিন্তু ইআরইভি না। সেক্ষেত্রে ইঞ্জিনটা আপনি ব্যাটারিটা প্রথমে ইউজ করবেন, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আপনি ইঞ্জিনটা ইউজ করতে পারেন। আর দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স আছে এবং এই গাড়িটার পাওয়ার আউটপুট কিন্তু হিউজ। পাওয়ার আউটপুট হবে five hundred fifty kilowatt along with seven hundred sixty newton meter of torque. So এখানে ডিএমআই ইঞ্জিন আপনারা পাচ্ছেন। Top speed one eighty kilometer per hour, zero to hundred এটা সময় নেয় ফোর পয়েন্ট এইট সেকেন্ড।
তো তার পাশাপাশি আর কি আছে আমি দেখি একটু ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাই। আর এখানে তো বললামই দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, এটা পনেরোশো সিসির কোনো অপশন নাই। তবে আপনারা যদি এই ফেনচং বাও ফাইভটা চুজ করেন তাহলে হচ্ছে পনেরোশো সিসির অপশন পাবেন। ইঞ্জিন বেটা ক্লোজ হয় নাই, আমার ডান হাতটা বেশ ব্যথা করতেছে, তো যার কারণে আমি বাম হাত দিয়ে ক্লোজ করতে গেছিলাম এবং ওটাকে বেশ জোরে প্রেস করে আর কি বন্ধ করতে হয়, না হলে কিন্তু বন্ধ হয় না। তো যাই হোক, ইন্টারফেসটা একটু দেখেই, তো ইংলিশ ইন্টারফেস আছে এবং নতুন গাড়ি দেখেন জাস্ট মার্কেটে মানে একটাই শোরুমের মধ্যে আছে, তো প্লাস্টিকগুলো পর্যন্ত ওরা ইয়ে করে নেয়। আর লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, ওখানে দেখেন একটা সুইচ দেওয়া আছে, এটার মাধ্যমে আমরা স্টিয়ারিং হুইলসটাকে আপ ডাউন করতে পারি। প্রাডোর বিবেচনায় যদি আমরা যাই তাহলে কিন্তু not bad, কারণ এটা বারোশো কিলোমিটার চালানো যায়, যার কারণে চাইনিজ মার্কেটে কিন্তু এই গাড়িগুলো হিউজ সেল হচ্ছে। আর নতুন একটা গাড়ি আপনি এটা কিনতে যে টাকাটা আপনার খরচ হবে, প্রাইসটা তো বলতে ভুলে গেছি, তিন লক্ষ সত্তর হাজার আর এমবি, তার মানে হচ্ছে বাংলাদেশি টাকা আপনার পঁয়ষট্টি লক্ষ টাকা। তো পঁয়ষট্টি লক্ষ টাকায় দুই হাজার সিসির টার্বো একটা ইঞ্জিন পাচ্ছেন আপনারা। সেক্ষেত্রে প্রাডোতে আপনার সাতাইশশো সিসির ইঞ্জিন পাবেন এবং একটা প্রাডোর নতুন দাম এখানে এলসি টু টু ফিফটি মনে হয় আসছে এখন, সেটা নতুন যে প্রাডোটা এটা পাঁচ লাখ আর এমবি, পাঁচ লাখ আর এমবি মানে বুঝতে পারতেছেন কোথায় দুই লাখ সত্তর কোথায় পাঁচ লাখ। তো যার কারণেই হচ্ছে, সরি এটা তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর আর পাঁচ লাখ আর কি। তো যার কারণে জিনিসগুলো আসলে অনেকটা আমাদের চাইনিজ মার্কেটে একটু ডিফারেন্টভাবে চলে আর কি, মানুষজন ওই টাইপের অপশনগুলো চুজ করে, না হলে কিন্তু BYD বা এই চাইনিজ গাড়িগুলো এত সেল হইতো না। তার মানে কিছু না কিছু তো প্রদান করতেছে। তো সবগুলো সিট কিন্তু ইলেকট্রিক, দেখেন সিট হিটিং, সিট মাসাজ, এগুলো অপশনগুলো সেম আগেরটার মতোই। আর অ্যাম্বিয়েন্ট লাইটগুলো আপনারা চুজ করে নিতে পারবেন। এইখানে এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আপনাকে রাইট মুডটা চুজ করতে হবে। আপনি দেখা গেল যে স্নোতে গিয়ে আপনি মোডের যে মুড আছে ওটা চুজ করবেন, তাহলে হবে না কিন্তু, তাহলে কিন্তু ফোর হুইল ড্রাইভের প্রপার পাওয়ার আউটপুটটা আপনারা পাবেন না। আর সেই সঙ্গে এই যে Huawei এডিএস ইউজ করতেছে ওরা, তার পাশাপাশি একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন রাইট সাইডে পাবেন, গ্লোভ বক্স পাচ্ছেন আপনারা, ওয়্যারলেস চার্জার আছে দুইটা, সেই সঙ্গে টু কাপ হোল্ডার এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাচ্ছেন। উপরের দিকে দেখেন যে সানরুফ এবং সানশেড আছে, আপনারা চাইলে সানরুফ এবং সানশেডটা ওপেন এবং ক্লোজ করতে পারবেন ওই উপরের সুইচগুলোর মাধ্যমে, অথবা আপনারা এটা করে নিতে পারবেন ভয়েস কমান্ডের মাধ্যমে, বা হচ্ছে ওই স্ক্রিনটার মাধ্যমেও এটাকে কন্ট্রোল করা যায়। আর সেই সঙ্গে সানশেডটা আমি একটু চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লোজ করে দেখানোর জন্য। চায়নার মার্কেটে না হিউজ এখন আমাদের জন্য অপশন, এখন যেমন Zeekr নাইন এক্স আসছে, এই গাড়িগুলো আসে, এগুলো তো ধরেন যে এখন আগের মতো আর কেউ ওই ফংতিয়ান বলে এখানে, মানে টয়োটার জন্য আসলে কেউ আর পাগল না, কারণ হচ্ছে টয়োটা এখানে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা হয়, হোন্ডা এখানে জয়েন্টলি ম্যানুফ্যাকচারিং করে, তো জাপান থেকে সরাসরি আসে না, যার কারণে এখন আর প্রাডো প্রাডোর গাড়িগুলো এখনও, প্রাডো বা ল্যান্ড ক্রুজার সিরিজের যে এটা, এগুলো এখনও জাপান থেকে নিয়ে আসে।
লোকালি ম্যানুফ্যাকচার করে না। তো তারপরেও মানুষজনের কাছে অপশন থাকার কারণে এখন হচ্ছে সবাই নতুন জিনিসের দিকে আর কি মানে ইয়ে করতেছে আর কি। তো যাই হোক, এটা একটা ভালো অপশন, বাংলাদেশে আপনারা পেলেও পাইতে পারেন। তো আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে ওগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আর এখানে পিছনের সিটগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।